চারজন বন্ধু ট্রেনে করে যাচ্ছিল, পল্লবী, দেবাংশু আর সুনিতা আর অমিত। তো ফ্রেন্ড, তারপর শেষমেশ তোমাদের সঙ্গে রাগিনীনগর যেতে পারছি। হ্যাঁ পল্লবী, তোর বাড়ি থেকে তো তোকে ছাড়তেই চাইছিল না, যাক শেষমেশ আমাদের সঙ্গে যে যেতে দিতে রাজি হয়েছে এটাই অনেক।
তবে রাগিনীনগর যাচ্ছি শুনলে কিন্তু কাকু কাকিমা যেতে দিতেন না। শুধু দেবাংশ দিদার বাড়ি যাচ্ছি এই কথা শুনেই কিন্তু যেতে দিয়েছে, নালে যেতে দিত না। যাক দেবাংশু, তুই তোর দিদাকে কোনো কথা জানাসনি তো যে আমরা ওই রাজপ্রাসাদে যাব?
আই মাথা খারাপ হয়েছে নাকি? দিদাকে যদি এই কথা বলি দিদা তো তাহলে খুবই রাগারাগি করবে আমার সাথে। জানিস তো আমার দিদাকে কেমন একটা টাইপের।
আচ্ছা দেবাংশু, তুমি একটা কথা বলো শুধু আমাকে, এটাই যে রাগিনীনগরে ওই প্রাসাদে এমন কি আছে যার জন্য তোমার দিদা এ কথা শুনলেই রেগে যায়? উনি তো এত বছর ধরে রাগিনীনগরেই থেকেছেন, তাহলে ওই প্রাসাদের ওপর ওনার কেন এত ভয়? আচ্ছা দেবাংশু, তুমিও তো ছোটোবেলায় অনেকবারই দিদার বাড়িতে গেছো, তাহলে ওই রাজপ্রাসাদে যাওনি?
হ্যাঁ, রাজপ্রাসাদে যা তো দূরেই থাক, রাজপ্রাসাদের নাম তুললেই তো আমার দিদা একেবারে ভয়ে জড়সড় হয়ে যায়। কি বলি বলতো তোদের? তাই তো ছোটবেলার থেকেও রাজপ্রাসাদে দেখার আগ্রহ আমাকে আরো বাড়িয়ে তুলেছে। তাই এবার তোদের সাথে আমি রাজপ্রাসাদে গিয়ে দেখতে চাই কি এমন আছে ওখানে।
যাই বলো বন্ধুরা, আমার কিন্তু ভাবলেই আনন্দ লাগছে যে একটা রাজপ্রাসাদ দেখতে যাব, আর সে পুরোনো দিনে, তাও তো মনে হয় তোমাদের ওই রাজপ্রাসাদ 200-300 বছর আগের হবে, তাই না? তারা এইভাবে নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনা করতেই থাকে, আর তার মধ্যেই তাদের ওই স্টেশন রাগিনীনগর চলে আসে। এরপর তারা ট্রেন থেকে সবাই নেমে পড়ে। এরপর তারা স্টেশনে নামার পরে স্টেশনের চারদিকের পরিবেশটা খুব ভালো করে লক্ষ্য করছিল। আচ্ছা একটা কথা বলো দেবাংশু, এই রাগিনীনগরটা কি সবসময় এতটাই ফাঁকা থাকে?
আসলে হ্যাঁ পল্লবী, অন্য দিনের থেকে আজকে একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছে। তবে এখানে খুব একটা লোকজন যাওয়া আসা করে না। আসলে সবাই তো এখানে গ্রামবাসী, তাই দরকার অদরকারে নিজেদের গ্রামেই তারা মিটিয়ে ফেলে। সেই কারণে আর কি বাইরে থেকে কেউ যাওয়া আসা করে না, তাই ফাঁকা থাকে। আচ্ছা চলো বন্ধুরা, পরে সব আলোচনা হবে।
এরপর তারা চার বন্ধু মিলে সেই দেবাংশু দিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
তারা চার বন্ধু বান্ধবী মিলে সেই দেবাংশু দিদার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। কিন্তু আসলে তো তাদের দেবাংশু দিদার বাড়িতে নয়, তারা সেই রাগিনীনগরের সেই প্রাসাদ দেখার উদ্দেশ্যে এসেছিল। তাদের দেখে সেই দেবাংশু দিদা খুব খুশি হলো আর বলল, বাবারা তোরা এসে গেছিস, আমি খুব খুশি হয়েছি রে। আয় আয় ঘরে আয়, ঘরে বস এসে, তোরা তো খুব ক্লান্ত দেখে মনে হচ্ছে। এরপর সেই চার বন্ধু বান্ধবী মিলে দেবাংশু দিদার বাড়ির ভেতরে গিয়ে বসলো। তারা একটা মাটির ঘরের মধ্যে নিচে মাদুর বিছিয়ে বসে গল্প করছিল দিদার সাথে। তা বাবারা, তোমরা কিছু খেয়েছো তো? আসলে আমি তো একা মানুষ, তাই বেশি তোমাদের জন্য খাবার দাবারের আয়োজন করতে পারিনি। আপনি একদম চিন্তা করবেন না দিদা, আমরা খেয়ে দিয়েই বাড়ির থেকে এসেছি, আজ আর কিছু খেতে ইচ্ছা করছে না। তা বললে হয় নাকি গো খুকি? আরে বাবা, আমি যেটুকু কিছু করেছি একটু তো মুখে দাও, তারপরে নয় তোমরা বিশ্রাম নেবে। আসলে দিদা, আমাদের সত্যি খিদে নেই, আমরা একটু গ্রাম দেখার উদ্দেশ্যে আজকে ভাবছি আপনাদের একটু গ্রামগঞ্জটা ঘুরে দেখব। আসলে আমরা তো শহরে থাকি, তাই গ্রামের পরিবেশ আমাদের দেখতে খুব ইচ্ছা করে। সে তো খুব ভালো কথা গো খুকি, কিন্তু একটা কথা কিন্তু মনে রেখো, এই গ্রামে সব জায়গায় যাবে, কিন্তু এই গ্রামে যে রাগিনী প্রাসাদ আছে সে ধারে কাছেও কিন্তু তোমরা যেও না, খুব বিপদ হবে তাহলে। কি বিপদ হবে ঠাকুমা? ওখানে কি এমন আছে যার জন্য আপনি আমাদের যেতে বারণ করছেন? না না ঠাকুমা, আমাদের রাজপ্রাসাদ দেখার কোনো ইচ্ছা নেই, ও তো এমনিই জিজ্ঞেস করছিল। থাক না সেসব কথা, আরে চল, দেরি হয়ে যাচ্ছে, এরপর তো রাত হয়ে যাবে রে। পল্লবী প্রাসাদের সম্পর্কে ঠাকুমাকে জিজ্ঞেস করলেও সুনিতা কোনো মতে কথাটা চেপে দেয়। ঠিক আছে বাবারা, তোমরা বরঞ্চ এখনই একটু গ্রামের পরিবেশে হাওয়া খেয়ে এসো, আর তারপর তাড়াতাড়ি কিন্তু ঘরে ফিরে এসো, বেশি রাত করো না কিন্তু, সাবধানে থেকো বাবারা। এরপর সেই চার বন্ধু মিলেই সেই বাড়ির থেকে রওনা হয়ে গেল। তারা সেই প্রাসাদের উদ্দেশ্যেই রওনা হয়েছিল। আচ্ছা একটা কথা বল সুনিতা, আমি যখন প্রাসাদের সম্পর্কে দিদাকে জিজ্ঞেস করছিলাম, তুই কেন তখন কথাটা চেপে দিলি? আরে এমনিতেই দেখলি না দিদা কেমন প্রাসাদের কথা বলতে গিয়ে ভয় পেয়ে যাচ্ছিল, আর তার মধ্যে তুই যদি এইভাবে প্রশ্ন করিস তাহলে দিদা ধরেই ফেলতো আমরা প্রাসাদ দেখার উদ্দেশ্যে এখানে এসেছি। এরপর তারা সেই বিশাল প্রাসাদের সামনে এসে দাঁড়ালো।
তারা চারপাশটা খুব ভালো করে দেখছিল। আসলে প্রাসাদের সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করেছিল। কি অসাধারণ দেখতে প্রাসাদটা! আমার জীবনে দেখা প্রথম এত সুন্দর প্রাসাদ। আমি কখনো দেখিনি এত সুন্দর প্রাসাদ এর আগে।
আরে দেখতে হবে না, এসব প্রাসাদ আজকের নাকি? এগুলো সেই ব্রিটিশ আমলের প্রাসাদ বললেই হলো, তখনকার মানুষরা আলাদাই জাদু জানত রে।
আচ্ছা একটা কথা বল, ভেতরে এত আলো জ্বলছে কেন রে? এখানে কি কেউ আছে ভেতরে? এই যে তুই বললি এখানে কেউ নাকি ভেতরে থাকে না, তাহলে?
হ্যাঁ, বুঝতে পারছি না রে, আমার মনে হয় ভেতরে কোনো দারোয়ান টারোয়ান আছে। আচ্ছা চলই না, আমরা সবাই মিলে ভেতরে যাই আর গিয়ে দেখি কেন আলো জ্বলছে।
কি ভালো।
তারা ভেতরে ঢুকে প্রাসাদের চারপাশের পরিবেশটা খুব ভালো করে দেখছিল, কিন্তু তারা এটা দেখলো প্রাসাদে তারা চারজন ছাড়া চারদিকে আর কেউ নেই। পুরো প্রাসাদটাই ফাঁকা ছিল। তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকলো। আচ্ছা একটা কথা বল, বাইরে থেকে তো এত আলোকিত লাগছিল, কিন্তু ভেতরে তো একদমই আলো নেই বললেই চলে। এত ফাঁকা, কেউ তো নেই রে প্রাসাদে।
হুম, সেটাই তো আমিও বুঝতে পারছি না রে। বাইরে থেকে এত আলো লাগলো আর ভিতরটা এত অন্ধকার, সেইভাবে তো কিছুই দেখা যাচ্ছে না।
তারা নিজেদের মধ্যে সবাই আলোচনা করতে থাকলেও পল্লবী আলাদাই গম্ভীর হয়ে গেছিল আর সে বলল, আচ্ছা একটা কথা বলো তো তোমরা বন্ধুরা, যে আমার এই জায়গাটা এসে কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে এর আগেও আমি এই জায়গায় এসেছি। আচ্ছা তোমাদেরও কি এরকম মনে হচ্ছে? কই না তো, আমাদের তো এরকম একেবারেই মনে হচ্ছে না, অন্তত আমার তো মনেই হচ্ছে না। তারা যখন নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনাই করছিল, তখন বাইরে থেকে হঠাৎই ঝোড়ো বাতাস আর তার সঙ্গে ধুলো তাদের চোখে এসে প্রবেশ করলো আর হঠাৎই তাদের চোখে অন্ধকার নেমে এলো। এরপর তারা চোখ খুলতেই দেখলো সেখানে পল্লবী ছিল না। তখন তারা বলতে লাগলো,
আরে পল্লবী কোথায় গেল?
তো আমার সাথে কথা বলছিলে একটু আগে।
লুবি কি এখানে এসে আমাদের সঙ্গে মজা করছে নাকি? জানি তো এটা নতুন জায়গা।
ওইদিকে পল্লবী নিজের মধ্যে কোথায় যেন হারিয়ে গেছিল। সে বন্ধুদের নাম ধরে বারবার ডাকছিল আর নিজের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল একা একা। আরে দেবাংশু, সুনিতা, অমিত, তোমরা সবাই কোথায় গেলে আমাকে ফেলে? এরপর সে নিজের অজান্তে প্রাসাদের একটা ঘরে এসে প্রবেশ করলো আর দেখলো তারই মতো দেখতে একটি মহিলার ছবি সেই দেয়ালে রাখা ছিল আর তার সামনে অনেক প্রদীপ জ্বলছিল। এইসব কি? আরে এই মহিলা তো সম্পূর্ণ আমার মতোই দেখতে। এগুলো এগুলো কি হচ্ছে আমার সাথে? আমি এটা কোথায় এসে পড়লাম? সব যেন কেমন আমার গুলিয়ে যাচ্ছে, যেন আমি এখানে আগেও থাকতাম। আমার যেন কি যেন মনে হচ্ছে। তখনই তার সামনে হঠাৎই একটা মানুষের আত্মা এসে উপস্থিত হলো।
রাগিনী, তুমি এসেছো আমার কাছে। এত বছর ধরে আমি শুধু অপেক্ষা করেছি তোমার জন্য, তুমি কবে আসবে সেই অপেক্ষায় এই প্রাসাদে বন্দী হয়েছিলাম আমি। আজ এত বছরের অপেক্ষার অবসান হলো, তুমি অবশেষে সে আমার কাছে ফিরে এলে। দিন থেকে তুমি আমার জীবন থেকে চলে গেছিলে, সেই দিন থেকে আমি এই প্রাসাদে বন্দী ছিলাম। আমাদের আর কেউ আলাদা করতে পারবে না রাগিনী। আমি জানি তুমি আজও আজও আমাকে ভালোবাসো। বলো রাগিনী, আজ রাতে তোমার আমার বিয়ে হবে। সারা জীবনের মতো মিলিত হবো আমরা একসাথে, কেউ আলাদা করতে পারবে না আমাদেরকে।
রাগিনী এসব কথাবার্তা শুনে কিছুই বুঝে উঠতে পারছিল না। সে তখন প্রচণ্ড দৌড়ে সেইখান থেকে পালানোর চেষ্টা করলো। তো কিছু দূর দৌড়ানোর পরে সে যে ঘরে প্রবেশ করলো, সেখানেও সেই প্রেত আত্মাটি একটি সিংহাসনের ওপরে বসেছিল। পল্লবীকে দেখে প্রচণ্ড রেগে গেছিল। আমাকে ছেড়ে দিন, কেন আপনি এরকম করছেন আমার সাথে? আমি তো কিছুই করিনি, আমি তো প্রাসাদ দেখতে এসেছিলাম শুধু।
ভয় পাচ্ছ কেন রাগিনী? আমি তো আছি। তোমাকে বিয়ে করবো আজ রাতে আমি, আর সারা জীবনের মতো নিজের করে নেব। অনেক পালিয়ে গেছো তুমি আমার থেকে, তোমার জন্যই তো আজকে এই প্রাসাদে আমি বন্দী হয়েছিলাম। আর কেউ তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না। রাগিনী, রাগিনী, যেও না রাগিনী।